আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? দেশি দেশি জাত গরু, দেশি জাত না?
হ্যাঁ কি? হ্যাঁ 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 হ্যাঁ, কুলানন্দপুর।
কোথা থেকে আসছেন? কুলানন্দপুর থেকে, রানীগঞ্জের পাশে।
হ্যাঁ
রানীগঞ্জের পাশেই কুলানন্দপুর।
হ্যাঁ,
গরু বয়স কিরকম?
জুয়ান।
জুয়ান, জুয়ান বয়স, দেশি জাত, আপনারা দেখতে পাচ্ছেন। দাম কিরকম আসবে চাচা?
কেন করে কইবা বাজারের কথা?
চা দাম, চা দাম কিরকম?
80,000 চাওছি ভাই।
80,000। দালাল কিছু বলে? দালাল আসছিল?
হ্যাঁ হ্যাঁ, 60 65।
দালাল কত বলতেছে? 60 65। আপনার চাওয়া 80, চাচা চাওয়া 80, দালাল বলতেছে 60 65। এই হচ্ছে বাজারের পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন। কি অবস্থা চাচা?
এই বাজার ভালো না এবার,
বাজার ভালো না?
বাজার অবস্থা ভালো না।
ঈদে কিরকম গরু কিনে বেচা করলেন?
হ্যাঁ, আমি তো বকনের ব্যবসা করি, হয়েছে মোটামুটি ছোট বাছুর।
জি হয়েছে, যাই হোক ওতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিবে তাই।
আল্লাহ যা দেবো তাই, আল্লাহর উপর হ্যাঁ।
আজকে কি জাত নিয়ে আসলেন?
এই যে শাহীওয়াল সিন্ধি
সাইবাল গাই।
গাই গাই
গাই বয়স কিরকম?
দুই দাঁত,
2 দাঁত। দাম কিরকম?
দাম প্রায় 70 75 72
70 75 72 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
80।
80 হলে বিক্রি করবেন। ঈদের পর প্রথম হাট, আপনারা দেখতে পাচ্ছেন বাজার খুব চওড়া। ফ্রিজিয়ান জাত, গাই,
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত। কোথা থেকে আসছেন? বিরামপুর থেকে আসছেন। 4 দাঁত বয়স, আপনারা দেখতে পাচ্ছেন। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি 65,
65। বিক্রি দাম
63 64 হলে দিব।
63 64 হলে দিয়ে দিবেন। এত অল্প দামে দিবেন? এত অল্প দাম?
বাজার খারাপ ঈদের পর।
ঈদের পর বাজার খারাপ। ব্যাপারীরা বলতেছে বাজার একটু চওড়া, বাজার খারাপ।
না, বাজার খারাপ,
সবার মন মতো তো বাজার হবে না।
কিছুদিন দেরি হবে আরো।
এটা কি জাত চাচা? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত। কোথা থেকে আসছেন চাচা?
কালাই থানা, কালাই থানা।
কালাই থানা।
জি।
কালাই থানা থেকে আসছেন। ফ্রিজিয়ান জাত, বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
ব্যবসার গরু চাচা?
ব্যবসা করি।
কত বছর ধরে চলতেছে ব্যবসা?
আর 30 বছর।
30 বছর, মেলা বছর। আপনার বয়স কিরকম?
আমার বছর 55।
55। 30 বছর দালালের বয়স, ব্যবসার বয়স, ব্যবসার বয়স 30 বছর, আর চাচার বয়স 55।
ব্যবসা বয়স 30 বছর। আমার বয়স 55।
অর্ধেক বছর ধরে চাচা মূলত এই গরুর ব্যবসা করেন। আপনার এই গরুর ব্যবসার জীবনে আপনার সব থেকে প্রিয় হাট কোনটি?
আমার প্রিয় হাট জয়পুরহাট, পাঁচবিবি, এই আলিগঞ্জ,
এই রানীগঞ্জ। এই তিনটি হাট আপনার প্রিয়।
এই প্রিয়।
আজকে আসছেন চাচা রানীগঞ্জ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে একটি নাম করা একটি হাট, অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। কি চাচা?
হ্যাঁ, সুবিধা পাওয়া যায়, খুবই সুবিধা পাওয়া যায়।
অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। আপনারা যাচাই করে দেখবেন, আসবেন, ঘুরে যাবেন, কেনা বেচা করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এতদিন হাট করেছি, কোনো সমস্যা হয়নি,
এতদিন হাট করছে চাচা, কোনো সমস্যা হয়নি, কোনো বিপদের মুখে পড়েনি,
কোনো সমস্যা হয়নি, না পড়েনি, পড়েও নি,
পড়েনি, ইনশাল্লাহ পড়বেও না।
পড়বো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দাম কিরকম?
দাম 65 কয়, 65 বলে।
65 বলে। আপনার চাওয়া
আমার চাওয়া 70 উপরে।
70, 70 চাওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ফ্রিজিয়ান গাই, বয়স কিরকম? 4 দাঁত। কোথা থেকে আসছেন?
তালুকদারি পাঁচ বিছানা।
পাঁচবিবি থানা। দাম কিরকম চাচ্ছেন?
দাম 85, বেচা 75।
85। চা দাম 85, বেচা 75। আপনারা দেখতে পাচ্ছেন ভাই আছে পাঁচবিবি থানা থেকে, ফ্রিজিয়ান গাই। চাচারা কি জাত? ক্রস।
না নিচ্ছে না হবে না।
আর জেনে হারা কি দাম কম দিছি ভাই?
ভাইরা গরু দেখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একবার কথা বলা, একবারে কথা দূর থেকে আনছি বেটা গরু নেওয়ার জন্য।
এই হচ্ছে সেই গরু।
হ্যাঁ, আমার থেকে দাম
ঠিক আছে, আমি দাম
কথা কন না তো, দাও তো
না না
এটা গরুর খালি ফ্রেমটা এখন হয়েছে বেটা তৈরি আছে।
ফ্রেম তোর হয়ে গেছে, এখন ফ্রেম হতে
দাম কম দিছি ভাই। কত হলে একটা লাস্ট একটা বেলা ডুবে কথা বলবো, হবে অনেক কম ভাই। 1000 হবে। ভাই
না ভাই,
তোমার আইডি কি ভাই সাহেব?
না বা জিনিস দেওয়ার জন্য দাম না, জিনিস
আমার থেকে দাম বেশি, আমার থেকে দাম বেশি।
বেশি।
কত বলে দাম চাচা?
একবার কি দেবো কত? একবার কি দেবো? তুলে দেবো। হ্যাঁ।
দাম কত বলতেছে?
বা 80-82 দাম,
80-82 দাম বলে। আপনার চাওয়া কিরকম?
এই 2 কম 90।
2 কম 90। বয়স কিরকম? 8 দাঁত। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আল্লাহ।
এটা কোন জাত? দেশি
ক্রস।
ক্রস গাই। বয়স কিরকম?
দুই দাঁত।
2 দাঁত। কোথা থেকে আসছেন?
এই তো বড় বান্নি।
পুরোকাটা বান্নি। দাম কিরকম পড়বে?
65।
65। বিক্রি দাম
ধরো 2-1 হাজার কম সেটা হবে।
সেটা সেই ক্ষেত্রে দেখা যাবে। যারা নিবে, যারা নেওয়ার ইচ্ছুক তারা একটু কম বেশি করে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
চাচা চা 65, 2 দাঁত বয়স, ফ্রিজিয়ান জাত।